সম্প্রতি নার্স রূপে দেখা দিলেন ছোট পর্দার জনপ্রিয় দুই অভিনেত্রী তাসনিয়া ফারিন ও সালহা খানম নাদিয়া। দুজনের পরনেই সাদা অ্যাপ্রন, মুখভঙ্গিতে রহস্যের ছাপ। একজনের হাতে রক্তভর্তি সিরিঞ্জ, অন্যজনের হাতে স্টেথোস্কোপ। একজন খোলা চুলে, অন্যজনের মাথায় নার্সিং ক্যাপ। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জের ফেসবুক পেজ থেকে এমন লুকেই সামনে আসেন ফারিন নাদিয়া। জানা যায়, ছবিগুলো একটি খোলা জানালা শিরোনামের শর্ট ফিল্মের এক ঝলক, যা পরিচালনা করেছেন নির্মাতা ভিকি জাহেদ। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে ছোট্ট একটি টিজারও, আর আঠাশ সেকেন্ডের সেই টিজারে মিলল রহস্যের গন্ধ, যেখানে দেখা যায় বাইরে তুমুল ঝড় বৃষ্টির সঙ্গে অবিরত বিদ্যুৎ চমকাচ্ছে, আর একটি অন্ধকার ঘরে রকিং চেয়ারে বসে আছে একজন। তার চেহারা অপ্রকাশিত, কিন্তু হাত পা কাঁপছে। শিহরণ তোলা প্রকাশিত সেই টিজারের ক্যাপশনে বিঞ্জ লিখেছে, অশরীরী সেই রাতে কি হয়েছিল সবার সাথে, আসছে একটি খোলা জানালা। শর্ট ফিল্মটির গল্প প্রসঙ্গে গণমাধ্যমে নির্মাতা ভিকি জাহেদ জানান, এটা দেশের বাইরের একটি গল্প। সেই গল্পকে বাংলাদেশের প্রেক্ষাপটে এনে চিত্রনাট্য তৈরি করা হয়েছে। দুজন নার্সকে ঘিরে এগিয়েছে একটি খোলা জানালার গল্প। এক রাতে সেই নার্সদের সঙ্গে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনা নিয়েই সাজানো হয়েছে এর চিত্রনাট্য। থ্রিলার ও হরর মিশ্রণে নির্মিত শর্ট ফিল্মটির দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ মিনিট। জুলাই মাসের প্রথম সপ্তাহে ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে মুক্তি পাবে এই শর্ট ফিল্মটি।